কুয়াকাটা দেশের সর্বদক্ষিণে পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার লতাচাপলি ইউনিয়নের শেষ প্রান্তে সাগর পাড়ের একটি জনপদ। ভ্রমণ বিলাসীদের আনন্দ ভ্রমণ ও অবকাশ কাটানোর অন্যতম মনোমুগ্ধকর জায়গার নাম সাগরকন্যা কুয়াকাটা। শুধু দেশে নয়, কুয়াকাটার পরিচিতি এখন বিশ্বজুড়ে। বেলাভূমির একই স্থানে দাঁড়িয়ে সূর্যোদয় ও সূর্যাস্তের বিরল মনোরম দৃশ্য দেখার সমুদ্র সৈকত হল কুয়াকাটা। নজরকাড়া প্রাকৃতিক সৌন্দর্যের কারণে কুয়াকাটার রয়েছে আলাদা সুখ্যাতি। প্রায় আঠারো কিলোমিটার দীর্ঘ এবং এক কিলোমিটার প্রস্থ সৈকতের সর্বত্র রয়েছে সুন্দরের সমাহার, চোখ ধাঁধানো রূপের বাহার কুয়াকাটা। জীবনের আমোদে সময় কাটাতে ও মুহূর্তগুলো স্মরণীয় করতে কুয়াকাটায় ভ্রমণের বিকল্প নেই।
হ্যাঁ, আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল। আমরা এখন আছি কুয়াকাটা সমুদ্র সৈকতে। এই যে পেছনে দেখা যাচ্ছে হোটেল সৈকত। সারা রাত বাস জার্নি করে সিলেট থেকে আমরা অনেক ভোরে এখানে এসে উঠেছি হোটেল সৈকতে। তো সারা রাত যেহেতু জার্নি করে এসেছি, তাই রাতের জার্নিটা আপনাদেরকে দেখাইনি। আর আমরা এখন রুমে যাব হোটেলে। কুয়াকাটার যে স্পটগুলো জনপ্রিয় আছে সবগুলো স্পটে যাব আর গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কি আছে না আছে। আর আপনাদেরকে আমি দেখাই আমাদের হোটেলের সামনে যে এই যে যে ভিউটা আছে, এটা হলো একদম সি বিচে। আমাদের একদম হোটেলের সামনেই এই সি বিচ। আমরা হোটেলের রিসেপশন থেকে আমরা সি বিচটি দেখতে পারি। চমৎকার একটি জায়গা। আমরা এখন হোটেল থেকে বের হয়ে এলাম, আর এই যে আমাদের বাইক, আমরা এই বাইকগুলো নিয়ে চলে যাব কুয়াকাটার জনপ্রিয় টুরিস্ট স্পট গুলো দেখতে। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমরা এখন রওনা হলাম কুয়াকাটার জনপ্রিয় টুরিস্ট স্পট গুলো দেখতে এবং আপনাদেরকে দেখাতে। তো আমাদের সাথে আমাদের বাইকার ভাই আছেন। হ্যাঁ ভাই, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ রুবেল।
আপনি এখানে কতদিন ধরে বাইক চালাচ্ছেন?
আমি প্রায় দশ বছর।
দশ বছর?
জি।
ওরে বাবা, তাও অনেক দিন। তো এখন আমরা প্রথম কোন স্পটে যাব?
পয়লা যাবো গঙ্গামতির চর।
গঙ্গামতির চর।
জি।
তো ভিউয়ার্স, শুনতে পেলেন যে আমরা এখন গঙ্গামতির চরে যাব।
ওখানে আমরা ম্যানগ্রোভ পাবো এবং গঙ্গামতির লেক, লেক পার হয়ে তারপর ওপারে কাউয়ার চর যাবো।
তো চলেন আমরা যাই, দেখতে দেখতে যাই। এদিকে অনেক হোটেল আছে।
এই যে সি বিচের পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি। আর এই যে বিচের মধ্যে অনেকে গোসল করছে, তারপরে স্পিড বোট দিয়ে অনেকে সমুদ্রের মধ্যে রাইড দিচ্ছে। আর এই পাশে এখানে বসার জন্য চেয়ার আছে, আপনারা এখানে বসে রেস্ট করতে পারবেন এবং সমুদ্র উপভোগ করতে পারবেন। এগুলো ভাড়া পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর জেলে নৌকা আছে, সাম্পান নৌকা, তারপরে এখানে তাল গাছ আছে, তারপরে ঝাউবন আছে। এই যে ঝাউবন, প্রচুর ঝাউ গাছ। আর এই হলো সমুদ্রের একটি ভিউ, সমুদ্র সৈকতের। আপনাদেরকে পাঁচটা সমুদ্র দেখিয়ে নেই।
ইতিহাস থেকে জানা যায়, প্রায় সোয়া দুইশো বছর আগে আরাকান থেকে বিতাড়িত দেড়শো রাখাইন পরিবার নৌকায় ভাসতে ভাসতে কুয়াকাটা সৈকতে এসে নোঙর করে। শ্বাপদ সংকুলের এ জনপদে গড়ে তোলে নতুন বসতি। সাগরের নোনা জল হওয়ায় পান করার নিরাপদ পানি ছিল না তাদের, সেজন্য তারা কুয়া কেটে মিঠা ও নিরাপদ পানি সংগ্রহ করতে থাকে। সেসব কুয়ার নাম অনুসারেই নাম হয় আজকের কুয়াকাটা। কুয়াকাটার অবিচ্ছেদ্য অংশ এখানকার আদি বাসিন্দা রাখাইন সম্প্রদায়। এদের ভিন্ন আদলের বৈচিত্র্যময় জীবনযাত্রা দেখার সুযোগ রয়েছে এখানে। ঘুরতে ঘুরতে চোখে পড়বে এদের তাঁতসহ উল বুনন কার্যক্রম, আছে জেলেদের বৈচিত্র্যময় জীবনের নানা গল্প। সবচেয়ে সুন্দর হলো রাতের কুয়াকাটা। আলো ঝলমলে সন্ধ্যার পর থেকে সৈকত যেন হয়ে ওঠে লোকে লোকারণ্য।
সো ভিউয়ার্স, এখন আমরা আছি ম্যানগ্রোভ বনে। এটা হলো কুয়াকাটার একটি বনাঞ্চল, ম্যানগ্রোভ বন। তো এই যে বনের পুরো ভিউ আপনাদেরকে দেখাচ্ছি। তো চমৎকার পরিবেশ, কোলাহল মুক্ত এবং একদম নির্জন।
আচ্ছা ভাইয়া, এই যে গাছগুলো আছে, এই গাছগুলো এগুলো ভাঙলো কিভাবে? এগুলো
এগুলো ভাঙছে হইলে আপনার যাইয়া ওই এ জায়গায় গাছ যেতে আসলে বুঝছেন, আর সমুদ্র আর অনেক দূরে ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপর সমুদ্র আস্তে আস্তে ভাঙে আসে। এই জায়গায় এই জায়গায় এখন তো দেখেন বালু, সময় কাদা আসলে, তখন এই কাদা এগুলো ওই শ্বাসমূল গুলো আপনার দেখা গেছে ওরা নিঃশ্বাস নিতে পারে।
হ্যাঁ
তখন এই বালুগুলো সব সমুদ্র আস্তে আস্তে ভাঙিয়ে দিকে আসে, তখন বালুগুলো আবার গোড়ায় যখন আটকে যায়, শ্বাসমূলগুলো ডাইকে যায়, তখন আবার নিঃশ্বাস নিতে পারে না, তারপরে গাছগুলো মারা যায়।
হ্যাঁ গাছগুলো মারা যায়।
জি
হ্যাঁ, কোনো ঝড়ে টরে মারা যায়নি।
না, এদের ঝড়ের জন্য না, এটা একমাত্র বালু আটকে যায় এই জন্য মারা যায়। ওই যে ওই দেখেন ওই জেতা গাছগুলো, এভাবে আগামীতে দেখা যায় বালু আর ওইদিকে পড়বে, পড়লে ওই গোড়ায় যখন বালু পড়বে তখন ওই গাছটা আবার পড়া মারা যাবে।
জি, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, thank you.
এই যে অনেক বন ছিল।
এই যে বনের ভেতরটা আমি আপনাদেরকে দেখানোর জন্য এদিকে চলে আসছি। এই হলো বন, এই হলো পুরো বনাঞ্চল। পাখ পাখালির আওয়াজ শোনা যাচ্ছে। তারপরে সুন্দর একটি পরিবেশ। সাগরের একটি ছোট্ট ক্যানাল ছিল, সেটা আমরা নৌকাতে করে পার হয়ে এলাম। এখন এখন আমরা কোন স্পটে যাব ভাইয়া?
লাল কাঁকড়া সিরিজ।
এখন লাল কাঁকড়ার চরে যাব।
হ্যাঁ,
হ্যাঁ, সাগরের একটা অসাধারণ ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
হ্যালো।
ভাইয়া কতটুকু দেখতে পাচ্ছেন? হ্যাঁ ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখন আমরা চলে এসেছি জাউ বাগানে। তো একদিকে আমার পেছনে দেখতে পাচ্ছেন জাউ বাগান, আর এদিকে হলো সমুদ্র সৈকত। দেখেন সাগর কত সুন্দর এখানে, এবং ভিউটা দেখেন, এত অসাধারণ ভিউ, আসলেই মুগ্ধ করার মতো। আর কুয়াকাটা আসার আগে যে জিনিসটা জেনেছিলাম, যে অনেকেই বলল যে কুয়াকাটা আসলে দেখার কিছু নেই, কুয়াকাটা গিয়ে কি হবে, কিন্তু এখানে এসে তো আমার ধারণা পাল্টে গেছে। আসলে কুয়াকাটা অনেক সুন্দর। আসলে আমাদের দেখার চোখ নেই এবং আমরা আসলে দেখতে জানি না, এজন্যই মনে হয় যে আসলে কুয়াকাটা দেখার কিছু নেই, কিন্তু কুয়াকাটা আসলে অনেক সুন্দর। আমি আপনাদেরকে ভিউটা দেখাচ্ছি পুরো। হ্যাঁ, এই যে কি অসাধারণ সমুদ্র, আর জেলেদের নৌকা আছে এখানে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি ঘুরিয়ে।
আর কি সুন্দর ঝাউবন এখানে, অনেক ভালো লাগছে আসলে, হ্যাঁ, বলে বোঝানো যাবে না। আর এখানে চমৎকার বাতাস আছে, যদিও প্রচন্ড রোদ আজকে, কিন্তু বাতাসের কারণে আমাদেরকে রোদ তেমন টায়ার্ড করতে পারছে না। ভালোই লাগছে এখন পর্যন্ত। তো এখানে হলো সাদা বালি একদম, এই যে দেখতে পাচ্ছেন যে সাদা বালি ধরে হেঁটে যাচ্ছি ঝাউ বাগানের দিকে। এই ঝাউবনটি অনেক সুন্দর, দেখার মতো একটি ঝাউবন। আপনারা আসলে এই বনটিতে অবশ্যই আসবেন, খুবই ভালো লাগবে। আমাদের অনেক ভালো লাগছে। এই যে আমরা কক্সবাজারে ঝাউবন দেখেছি, কিন্তু এত চমৎকার ভিউ আমরা পাইনি। সো এখানে যে ভিউ আমরা পাচ্ছি সেটি আসলেই মুগ্ধ করার মতোই। তো আসলে আহ, খুব ভালো লাগছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন আমরা চলে এসেছি গঙ্গামতির চরে। এখানে অনেকগুলো হোটেল আছে এবং
অনেক গরিব।
এই যে ডাব আছে, আমরা
আপনি তাহলে দিয়ে দিন, আজকে আমরা চলে যাবো।
ডাব খাবো এখন এখান থেকে।
নাকি ভাই?
প্রাণটা জুড়িয়ে যাচ্ছে, অনেক গরম এখানে, যদিও অনেক বাতাস আছে তারপরেও প্রচুর গরম। এখন আমরা আছি ঐতিহ্যবাহী মিশ্রিপাড়া রাখাইন তাঁতপল্লীতে, আর এখানে হলো রাখাইন জাদুঘর। তো আমরা আগে জাদুঘরে ঢুকবো, তারপরে আপনাদেরকে নিয়ে যাব এই যে আমার পেছনে আছে তাঁতপল্লী, সেই তাঁতপল্লীতে। তো চলেন আগে আমরা জাদুঘরে ঢুকি, তারপরে আমরা তাঁতপল্লীতে যাব। ভিউয়ার দেখতে পাচ্ছেন আমরা এখানে টিকিট করে নিলাম চারজনের জন্য চল্লিশ টাকা দিয়ে।
ভিতরে ঢুকলে জুতা খুলে যাবে।
হ্যাঁ অবশ্যই।
জুতা খুলছে
তো চলেন এখন আমরা ভেতরে যাই। আর এখানে ঢুকলে অবশ্যই জুতা খুলে যেতে হবে, আমরা জুতা খুলে যাব। তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন, এই এখানে হলো মিশ্রিপাড়া বৌদ্ধ প্রতিকৃতির সংক্ষিপ্ত ইতিহাস লেখা আছে। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে ইতিহাসটা জেনে নিতে পারবেন।
তো ভিউয়ার্স, এখন আমরা মিষ্টি কুয়ার দিকে যাচ্ছি। তো কুয়াকাটা আসলাম, যে কুয়া কাটা থেকে কুয়াকাটা নাম পড়েছে। তো আমরা কুয়া না দেখে তো যেতে পারি না, আমরা অবশ্যই কুয়া দেখবো এবং আপনাদেরকে দেখাবো। চলেন আমরা কুয়া দেখি। এটাই সেই কুয়া। এই যে কুয়া, কুয়াতে এখনো পানি আছে কিন্তু পানি কম।
রাখাইন পল্লী মিস্ত্রিপাড়ায় রাখাইনদের দোকানগুলো দেখে নিলাম। এখানে রাখাইনদের হাতে বোনা কাপড়, ঝিনুকের বিভিন্ন গহনা, বার্মিজ আচার সহ নানা পণ্যের পসরা রয়েছে। আপনারা এলে দেখে শুনে কিনে নিয়ে যেতে পারেন। অবশ্যই দরদাম করে নেবেন, কারণ তারা অনেক বেশি মূল্য চেয়ে থাকে।
সো ভিউয়ার্স, আমরা এখন ঐতিহ্যবাহী মিস্ত্রিপাড়া রাখাইন তাঁতপল্লী থেকে বেরিয়ে যাচ্ছি। তো এখান থেকে বেরিয়ে আমরা এখন লেবুর চরের দিকে যাব। লেবুর চরে গিয়ে ওইখানে আমরা লাঞ্চ করব। ওইখানে হোটেল আছে খাওয়ার মতো। তো চলেন আমরা আপাতত রাখাইন পল্লী থেকে বেরিয়ে যাই। সো ভিউয়ার্স, এখন আমরা আছি লেবুর চরে। লেবুর চরে আমরা এখন লাঞ্চ করব। এখানে প্রচুর মাছ পাওয়া যায়।
মাছের চোখ যে চোখ
তো আমরা এখন এই মাছটা নিলাম, এটা হলো লাক্ষা মাছ। এই মাছটা আমরা বারোশো টাকা দিয়ে নিলাম, সামুদ্রিক মাছ।
সামুদ্রিক সেরা মাছ
ওটা ওটা আমাদেরকে অর্ধেক ফ্রাই করে দেবে আর অর্ধেক ভুনা করে দেবে।
আটশো দুইশো তিরিশ টাকা দেওয়া লাগবে। আমি বোঝে না, একশো টাকা দিয়ে লাগবে মশলা বাদে।
আর সেই সাথে আমরা এই যে কাঁকড়াগুলো আছে, একদম জীবিত কাঁকড়া, সেই কাঁকড়াগুলো খাবো।
না তো দেড়শো টাকা দিব দেড়শো টাকা না ভাই, আমি ধরো দরা দরি দাম চাই লাগবে।
আর সাথে ভাত থাকবে, ডাল থাকবে, ওইগুলা পঞ্চাশ টাকা করে, ভাত ডাল আনলিমিটেড।
এটা খোলাই আর নাইলো হাজার টাকা দেওয়া লাগবে। দিয়ে এবার ভাজছে মশলা গায়ে গায়ে দিয়ে
ভাই বলবো না, একটা দিয়ে দেবো না।
এই যে এখানে এনে রাখা হয়েছে মাছ। এখানে মাছগুলো কাটা হবে, প্রসেসিং করা হবে, তারপরে ভুনা এবং ফ্রাই করা হবে। তো এই মাছটার ওজন মোটামুটি দেড় কেজির মতো হবে, সামুদ্রিক লাক্ষা মাছ। তো দেখি খেয়ে কেমন লাগে, আপনাদেরকে খাওয়ার পরে জানাচ্ছি।
সাত লক্ষ খাবে।
এটা হলো ভুনা মাছ আর এটা হলো ভাজা মাছ।
তলাই যায় এই মাছটা এমনই দেখ মানে মানে চোখে পাওয়া মেসা ইয়ে থাকা লাগে, দূরে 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 যাইতে হয়, বুঝলেন?
আমরা যে লাক্ষা মাছটি অর্ডার করেছিলাম সেটা এখন চলে এসেছে।
মানে মাছটা লাফায়, সব যায় দুই তিনটে লাফ, তখন জ্বালা জ্বালা করে লাল করে জাল ধরে।
তো আমরা এখন খাই, খাওয়া দাওয়া করি আর খেয়ে জানাচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে। ভিউয়ার্স, আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে রেস্ট করছি লেবুর চরে।
শর্ট প্যান্ট পরো আর ওনার স্টিলও মনে করেন ডাইরেক্ট বিদেশি স্টাইল, মানে তাকানো যায় না ভাই, ইমান যায় না।
চমৎকার একটা খাওয়া দাওয়া হলো আজকে আমাদের। হুম
কাঁকড়ার পাইটা অসাধারণ, মানে অনেকদিন পরে কাঁকড়ার পাইটা খাইছে এবং সবগুলো ঠিক আছে, খালি শুধু বাচ্চারা। আলহামদুলিল্লাহ,
ভাতটাতে কি সমস্যা?
বাচ্চাদের সমস্যা নেই, আহ বাচ্চা একটু বড় বড় দানার তো, সেজন্য খাওয়া হয় নাই।
মোটা চাল, মোটা চাল সাধারণত আমরা খাই না, এজন্য এই প্রবলেমটা হয়েছে।
হ্যাঁ,
তো মাছটা কেমন ছিল? লাক্ষা মাছ, আমরা যে বড় লাক্ষা মাছটা নিয়েছিলাম সেটা কেমন ছিল?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ঠিক আছে, এই যে জাকির ভাই আছেন, তো উনি কক্সবাজারে অনেক অনেক বেশি ট্রাভেল করেছেন, তাই সামুদ্রিক মাছ সম্পর্কে ওনার আইডিয়া ভালো। তো এই যে আমরা মাছটা খেলাম লাক্ষা মাছ দিয়ে ফ্রাই করে, তারপরে ভুনা করে, তারপরে কাঁকড়া ফ্রাই খেলাম, তো কেমন লাগলো?
এক কথায় অসাধারণ লেগেছে, কারণ কক্সবাজারের রান্না আর এখানে রান্না একটু ভিন্নতা আমি অনুমান করছি।
হুম।
দ্বিতীয়ত এখানে যে রান্নাটা হচ্ছে, কক্সবাজারে যেগুলো ফ্রিজিং করে রাখা হয় এইভাবে না, এটা সরাসরি সাগর থেকে এনে সাথে সাথে এখানে রান্না করা হয়। অসাধারণ ফ্রেশ লেগেছে আমার। আর আরেকটা জিনিস ভালো লেগেছে, কক্সবাজারের পর্যটকরা যেভাবে মাছ নিয়ে দামাদরে দাম দর করে, ওরা যে ব্যবহার করে এইরকম এখানে নেই। ওরা খুবই বন্ধু সুলভ আচরণের মাধ্যমে দাম দর ফিক্সড করে, এটা আমার খুব ভালো লেগেছে।
তো আমাদের সাথে আছেন এই যে আমাদের রাইডার দুই ভাই, বাইক রাইডার, ওনাদেরকে নিয়ে আমরা সারাদিন ধরে ঘুরছি এবং খুব ভালো লাগছে আমাদের, ওনারা আমাদেরকে খুব ভালো সার্ভিস দিচ্ছেন। তো আপনারা যদি আসেন আর কি, তাহলে আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওনাদের নাম্বার দিয়ে দেবো, আপনারা চাইলে ওনাদের সাথে যোগাযোগ করে আসতে পারবেন, ওনাদের সার্ভিসটা নিতে পারবেন। এবং আচ্ছা ভাইয়েরা, আমরা যে এই যে লাঞ্চটা করলাম, যে মাছটা, এটা এটা নিয়ে আপনারা কিছু বলেন, এটা কেমন লাগলো?
এই মাছটা হলো সামুদ্রিক মাছ, ঠিক আছে? এই মাছটা হলো যে লাক্ষা মাছ বলা হয়। মাছের ভিতরে এই মাছটা অনেক সুস্বাদু মাছ এবং এই মাছটার দামও বেশি, হ্যাঁ দামও বেশি। এটা আপনার তো বারবিকিউ ফ্রাই খেলে, এই বুনো করলো আর আর রান্না করলো, তো স্বাদ ভালোই লাগলো।
তো রাইডার ভাই, এখন আমরা কোথায় যাব বলেন তো?
আমরা এখন আছি ফিশ ফ্রাই, এখান থেকে সামনে মানে সামনে লেবুর বনটা, বনের পর আপনার যাবো তিন নদীর মোহনা, ওখানে সুন্দরবন পূর্ব সাইডে দেখা যায় একটা ঝাউবন আছে পাশাপাশি, এটা ঘুরে তারপর আসা হবে।
হ্যাঁ, ওকে।
লেবুর বন পেরিয়ে আমরা ছুটতে থাকলাম তিন নদীর মোহনার দিকে। লেবুর বনে আর নামলাম না, যেহেতু বাইক থেকেই দেখে নেওয়া যাচ্ছে জায়গাটা।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা একদম সমুদ্রের গা ঘেঁষে বাইক নিয়ে রাইড করে যাচ্ছি এবং খুবই ভালো লাগছে। এই যে একদম সমুদ্রের জোয়ারের জল আমাদের একদম বাইকের কাছে চলে আসছে এবং আমরা একদম গা ঘেঁষে যাচ্ছি। এটা আসলে অনেক ভালো লাগার একটা অনুভূতি, আপনারা না আসলে এই অনুভূতিটা পাবেন না। তো আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা আসেন। কুয়াকাটা আসলে অনেক সুন্দর, যদিও কুয়াকাটা একটু অগুছালু এবং কিছুটা অপরিচ্ছন্ন, কিন্তু যদি আমাদের পর্যটন সংস্থা থেকে এগুলো তদারকি করা হয় এগুলো ঠিক হয়ে যাবে এবং ন্যাচারালি কুয়াকাটা অনেক সুন্দর, আপনারা আসতে পারেন, অনেক ভালো লাগবে। তো ভিউয়ার্স, এখন আমরা যেখানে আছি এটা হলো তিন নদীর মোহনা, কুয়াকাটার একটি বিখ্যাত জায়গা এবং এখানে অনেক পর্যটক ঘুরতে আসেন। তো তিন নদীর মোহনাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে হলো তিন নদীর মোহনা, আর ওই পাশে হলো সুন্দরবনের একটি একটা প্রান্ত। তো ওই পাশে গেলে সুন্দরবনে যাওয়া যাবে, ওখানে অনেকেই যায়, স্পিড বোট, ট্রলার বা ইঞ্জিন চালিত বোট নিয়ে অনেকেই এই তিন নদীর মোহনায় ঘুরতে আসলে অনেকে এখানে সুন্দরবনে যায়। আর এক পাশে আছে ঝাউবন, এই যে চমৎকার ঝাউবন আছে এক পাশে। সো ভিউয়ার্স, লেবুর চর এবং তিন নদীর মোহনা দেখে আমরা এখন চলে এসেছি কুয়াকাটার শুটকি পল্লীতে। এই যে এখানে মাছ থেকে শুটকি বানানোর জন্য এখানে শুকান শুকাতে দেওয়া হয়। এখন অবশ্য শুটকি বানানোর সিজন না, তারপরেও এখানে অনেকেই শুটকি বানাচ্ছেন। এটা হলো শুটকি পল্লী। এখানে এখানে যারা যারা থাকেন সবাই এই শুটকির পেশার সাথে জড়িত। এই যে এখানে শুটকি বানানো হচ্ছে, তারপরে এখানেও শুটকি বানানো হচ্ছে। এই যে আমি আপনাদেরকে শুটকির দোকানগুলো একটু দেখিয়ে দেই। এই যে এখানে অনেকগুলো দোকান আছে শুটকির, অনেক বড় বড় মাছের শুটকি। আপনারা কুয়াকাটা আসলে যারা শুটকি খেতে পছন্দ করেন অবশ্যই এখানে এসে দেখতে পারেন। যদি দরদাম করে ভালো লাগে নিয়ে যেতে পারেন। বিভিন্ন ধরনের শুটকি আছে এখানে। আর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দোকানগুলো।
এই যে বিভিন্ন ধরনের শুটকি আছে। আচ্ছা ভাই, আপনাদের এখানে কি কি মাছের শুটকি আছে?
সামুদ্রিক।
দাদা, আমাদের এখানে অনেক জাতের মাছ আছে, যেমন আছে লজ্জা আছে, সু- ছুরি আছে, লজ্জা আহ, বড় মাছের মধ্যে সুরমা আছে, কোরাল আছে, রাখা আছে, বাইং, এই বাইং মাছ আছে, তারপর টোনা ফিশ আছে।
বড় মাছের মধ্যে কি কি আছে? আর ছোট মাছের মধ্যে?
ছোট মাছের মধ্যে আছে লজ্জা মাছ আছে, চেলা আছে, মলা আছে, তারপরে ফেতা ফেতরা আছে, সুন্দরী আছে, ফেফা আছে, তারপর বাঁশপাতা আছে।
জি, এই শুটকিগুলোকে আপনারা নিজেরাই শুকান এখানে?
আমরা নিজেরা প্রসেসিং।
মাছগুলো কোথা থেকে আনেন?
মাছগুলি সাগর থেকে আসে।
সো ভিউয়ার্স, আমরা সবগুলো স্পট ঘুরে আমাদের হোটেলের সামনে চলে এসেছি। এই যে আমরা বাইক রাইডারদের পেমেন্ট দিয়ে দিলাম, আর তাদেরকে এখন বিদায় দিয়ে দেবো। আর আমরা এখন রুমে চলে যাব, গিয়ে রেস্ট করব, রেস্ট করে তারপর বের হব। বিখ্যাত যে পর্যটন স্পটগুলো কুয়াকাটার, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, আমরাও দেখলাম এবং আশা করি ভালো লেগেছে। এই ভিডিওটা এখন এখানে শেষ করে দেব। ইতিমধ্যে অনেক টায়ার্ড, চেহারা দেখে বুঝতে পারছেন যে অনেক টায়ার্ড হয়ে গেছি এবং ভীষণ ক্লান্ত। এখন আমরা রুমে চলে এসেছি, রুমে রেস্ট নেব, কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে আমরা আবার বের হব। তো সেটা অন্য কোনো ভিডিওতে আসবে। আর এই ভিডিওটা আপাতত এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি আমার পেজ থেকে দেখে থাকেন, পেজটি ফলো করে সাথে থাকবেন। সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার তো মাস্ট।